এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাট গতরে ফটোশুটে লুক ও ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে শাট গতরে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। ফটোশুটে শাট গতরে অসাধারণ লুকে মায়াবী হাসি মুখেও দেখা গেছে অপু বিশ্বাসকে। সেখানে নানা নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় অপু বিশ্বাসকে সোশ্যাল। অপু বিশ্বাসকে ষাট গতরের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে নতুন লুকে ষাট গতরের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।